আমি জন্মিনি সৌদি আরব, জন্মিনি ওমান কিংবা ইন্ডিয়াতে। আমি জন্মেছি আমার সোনার বাংলাদেশে। নিজের দেশে জন্ম নিয়েও অধিকার চাইতে গিয়ে হয়ে গিয়েছি আজ আমরা রাজাকার। আমি দেখিনি 1971 সালের যুদ্ধ, পড়েছি ইতিহাস, তবুও বেলা শেষে আজ আমরা হয়ে গিয়েছি রাজাকারের সন্তান। আমরা প্রবাসীদের আয়ে দেশ চলে, তবুও পায় না কোনো কোটা। যুদ্ধ করে শহীদ হয়েছেন যারা, সম্মান পায় না তারা, আর কোটা পায় চোরের নাতি নাতনিরা। দেখিনি তো 1952 সাল, পড়েছি ইতিহাস, তবুও 2024 সালে সেই দিনের মতো বয়ে গিয়েছে আমাদের হাজারো প্রতিবাদী ভাই বোনদের রক্তমাখা লাশ। আমি দেখিনি তো এরশাদ কিংবা জিয়ার শাসনামল, পড়েছি ইতিহাস, তবুও ভালো ছিল সেই সময়ের শাসনকাল। ছিল না আমাদের ভাই ও মা বোনদের বিন্দুমাত্র অসম্মান। ছিল না সেই অধিকার নিয়ে রক্তমাখা সেই 1952 সালের মতো সংগ্রাম। আজ কেন এই অবস্থা? মারছে পুলিশ, গুলি করে, পেতে দিচ্ছে সকলের বুক। অধিকার চাইতে গিয়েও আজ হয়ে গিয়েছে আমরা রাজাকার।